এই গাছটা ওই যে Bangladesh এ একটা কাটা ফল আছে না, এই যে কাটা কাটা আলা ফল, কি যেন নাম বলে, ও ঠিক ওই রকম পুরা গাছটা।
হ্যাঁ, অনেক কাটা এগুলো। এখন ইয়ে গরম আসছে না, গরমের সময় সব দিকে ফুল ফলে ভরে যায়।
হ্যাঁ, ধরেন তো একটু, ধরেন তো ভাবি। এই যে এই যে একদম এই যে কাটা পুরা, মানে এই যে Bangladesh এ আছে এরকম একটা।
কাটা কাটা।
ইয়াসমিন ভাবি ফোয়ারাতে যা একটু শাওয়ার করেন। হ্যাঁ, আজকে অনেক গরম। আজকে আমরা বের হয়েছি bus ভ্রমণে। আমরা প্ল্যান করেছি যে এই সামারটা এনজয় করব bus, ট্রাম আর ট্রেনে। এই যে ভাবিরা এখানে দাঁড়িয়ে আছে, আরও তিন ভাবি। আমরা সবাই গ্রুপ করে বের হয়েছি আজকে বাসে বাসে ঘুরবো বলে। প্রিয়াঙ্কাকে অনেক মিস করছি। প্রিয়াঙ্কা তুমি কোথায়? Belgium এর ব্রাসেলস থেকে সবাইকে আরেকটি নতুন এপিসোডে welcome জানাচ্ছি। আমি পিয়া। আজকে আমরা সবাই মিলে প্ল্যান করেছি যে খুব সুন্দর ওয়েদার আজকে, টোয়েন্টি থ্রি টেম্পারেচার, এটা এদেশের জন্য অনেক ভালো ওয়েদার। আর এই ভালো ওয়েদারটাকে আমরা কয়েকটা ভাবি মিলে এনজয় করব বলে এক দল দলবদ্ধ হয়ে আমরা সবাই বের হয়েছি। বাসে করে আমরা যেদিক মন চায় চলে যাব।
টেন মিনিট দেখাই দিকে গিয়ে আবার ঘুরতে হবে।
আর এটা হচ্ছে Belgium এর ব্রাসেলসের ডেল্টা হসপিটাল।
হ্যাঁ, এটাই তো, আবার এলাম যাবে মাল ব্যাগে নিচে একেবারে।
অনেক সুন্দর এবং অনেক এক্সপেন্সিভ হসপিটাল এটা।
দেখি।
এই যে ডেল্টা হসপিটাল।
আজকে আমাদের bus ভ্রমণটা আসলে মনে রাখার মতো,
হ্যাঁ, ভাই কোথায় যাবেন?
তাই না? আর নিয়াসমিন ভাবি কোথায় যাচ্ছেন বলেন?
আজ বাস যেখানে গিয়ে শেষ হবে সেখানে
হারাইয়া যাবেন নাকি আজকে?
হারাইয়া গেলে তো পারবো না, চারজনের জামাইয়ের পুলিশ শুরু করবে।
চারজনের জামাই থানায় যাবে নাকি?
ভাবি তো আরো আগে খোঁজা শুরু করবে ভাই।
আমাকে খুঁজবেই না, আপনাকে খুঁজবে ভাবি।
আমাকে খুঁজবে কিন্তু আমি হারাইয়া যাই।
আসলেও আপনি আপনারে খুঁজবে।
হ্যাঁ না, ভাবিকে খুঁজবে। হ্যাঁ
হ্যাঁ,
আমাকে খুঁজলে সমস্যা নাই, যদি আপনার
আপনার আপনারে খুঁজবে। টনি টনি ভাই সেন্সলেস হয়ে যাবে।
আমাদের বয়স হয়ে গেছে, সমস্যা নেই, আপনি ইয়াং আছেন, আপনাকে খুঁজবে।
হ্যাঁ,
আমারও একটা ই আছে।
আমরা ভীষণ আনন্দ করছি
আমাদের টাকা
আজকে, আমাদের bus ভ্রমণটা সফল হবে। আমরা এখন আছি ব্রাসেলসের ডেল্টাতে। বাসে করে এসে ডেল্টা ডেল্টাতে নামলাম। নেমে এই যে আমরা হাঁটছি আর ওয়েদারটাকে এনজয় করছি নিজেদের মতো করে। এই যে আমাদের আর এক সুন্দরী ভাবি, হ্যাপি লাগতেছে, হ্যাপি ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে আজকে নাইস ভাবি। এগুলি কি?
আসলে
এগুলি এই গার্বেজ মনে হয় ফেলে নাকি?
এখানে কোনো মানুষ আসে না, আমরা আসছি।
এমন সুন্দর দেখেন পাহাড়ের উপরে এই বাড়িঘর, তাই না?
হ্যাঁ, আমার খুব ভালো লাগে এগুলি।
পাহাড়ের উপরে বাড়িঘর আসলেই ভালো লাগে। ঠান্ডার সময় আবার প্রচণ্ড ঠান্ডা।
এখানে ঠান্ডার সময় বুঝতেন সেই বাতাস হতো।
আপনি ভিডিও ওই যে ওইখানে করেন, ওই পিছনে যে গাছপালা না, প্লেন যাচ্ছে, ওই দেখেন কি সুন্দর লাগতেছে।
হ্যাঁ ওই যে ওহ একটা প্লেন,
মেয়েরা এখানকার বাসে ওই যে
এখানে পড়ে গেলে টাইনা কিন্তু তুলতে পারবো না। ওরে আল্লাহ।
এটা মানে মিষ্টি লাগে।
গজায় মতো এটা এটা
হ্যাঁ মিষ্টি
হ্যাঁ, এইটা এই যে চেরির মতো যে একটা ফল আছে, ছোট ফল। ভাবি যায় না, যায় না, যায় না, নাইস ভাবি যায় না।
করবেন, সাহস সাহস তো কম না।
না, জিনিসটা দেখতে হবে কি।
দাঁড়ান, চারটা প্যারা নিয়ে আসি।
আল্লাহ আল্লাহ, নাইস ভাবি, এই নাইস ভাবির হাতটা।
দেখেন সাহস দেখেন, পরে যাইবেন।
না না না, আমি স্যান্ডেল পরে আছি।
আমাদের অদ্ভুত সুন্দর অভিজ্ঞতা।
ও, এই যে আরেকটা
হ্যাঁ বললাম না চেরির চেরির মতো।
ভাবি আর যাইয়েন না, বিপদের নাই, বলা যায় না।
শেষ পর্যন্ত শাহিন ভাই আমাদেরকে জেলে উঠাবে।
আমার বউরে নিয়ে তোমরা চেরি পাড়াইতেছো এখানে।
না না, শাহিন ভাই আমাদের জেলের মধ্যে পড়বে।
না ভাবি, এটা ধরেছে
যদি হাত পা ভাঙা যায় ভাবি তাহলে খবর আছে, শাহিন ভাই আমাদের জেলে উঠাইবে।
এটা আসলে কি খাওয়া যাবে? এটা এটা মিষ্টি হয়, মিষ্টি হয় খাইতে।
না খায় না, না চিনে খাবেন কিভাবে?
আমি কিন্তু চিনি না, যেটা খাওয়া যায় না, যেটা মনে করছেন সেটা
এই যে বলি, শেষ পর্যন্ত কি হবে?
হ্যাঁ, এটার যে জুসটা
এই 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 নাইস ভাবির জন্য আমাদের Belgium এ জেল খাটতে হবে, তাই না?
এটা এটা can can এটা এটা can ক্যানবেরি মনে হচ্ছে, এটা এটা ইয়া না।
শাহিন ভাইয়া আমাদেরকে একবারে হাজতে ঢুকাই দিবে, আমার বউরে নিয়ে তোরা এখানে চেরি পাড়াই।
খুশি হয়ে যাবে আমি যদি এখানটা পরে মরে যাই। ভাবি আপনি সাইডে যান না, শেষে বাচ্চা ভাই বলবে আমার বোন ভিডিও করতে নিয়ে যা ফেলে দিছে।
না না না,
ভাই বলবে পাঠাইতে চাইছিলাম দেশে, তোরা পাঠাইয়া দিস বিল্ডিং এর নিচে।
এটা এটা হচ্ছে ক্যানবেরি, এটা ক্যানবেরি ভাবে, এটা
না না শোনেন,
হ্যাঁ, এটা কি হয়?
এটা ক্যানবেরি।
এই রাস্তা দেন।
মানুষ বলবে এই পাগলটা কই থেকে।
না শেষ পর্যন্ত দেখা যাবে চারজন চারজনের বইয়ের জন্য পুলিশের পুলিশ স্টেশনে গেছে
এখানে এখানে বসি ভাবি, বসা যাবে না?
খাওয়া যাবে না, এটা
যে আমাদের বউ মিসিং। ভারী খাবার না খান,
হ্যাঁ না,
আমাদের চিপসের পর্ব এখন।
চিপস পার্টি চলতেছে মনে করলেন।
এভাবে আপনারা দুজন খালি আমাকে ভিডিও করতেছেন যে
নাইস ভাবি,
আমি কেমন কি করছি।
আপনার হাসিটা অনেক সুন্দর, সেই জন্য।
দুইজন ভিডিও বানাইছেন, কারে ভিডিও করবো? আপনারা দুইজন তো ভিডিও করতেছেন।
বসা যাবে দেখেন হ্যাঁ ক্যানবেরি, না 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 তিতা তিতা, হ্যাঁ জান্নাত ক্যানবেরির মতো
এই ফলগুলি ভালো খাই
আমি
জান্নাত।
দেখছেন?
আমি জিবা দিছি, আমি ভাবি যা ভাই হোক আমি দিয়ে হচ্ছে ফেলে দিছি ওখানে।
ও ওই তো বললাম না এগুলি খাই
না না না, এটা মানে এমনি, হ্যাঁ
আমরা চিপস খাচ্ছি।
গাছে
কিন্তু দেখতে সুন্দর লাগতেছিল।
বাপরে, ছেলের কত মায়া, মায়ের জন্য মায়ের মুখে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হুম সুন্দর তো। হ্যাঁ
হুম,
এখন তো মায়া, বড় হইলে কি হবে আল্লাহ জানে। বড় হইলে বলতেছে কি হইবে আল্লাহ জানে, মায়া যাইবে তাই।
বড় হলে ছেলে মেয়েরা মা বাবাকে গুড বাই।
এইটাই তো, এখানে ছেলে মেয়েদের ভিতরে কোনো মায়া দয়া থাকে না।
ভাবি কিছু করার নাই, যতক্ষণ কাছে আছে ততক্ষণ
কিছু না। হ্যাঁ,
হ্যাঁ এটাই তো, এখন তো বুঝতেছে না, এর জন্য মায়া, কিন্তু বড় হয়ে গেলে তো যখন ওর বুঝটা বুঝবে।
আস্তে আস্তে বড় হয়ে বড় হয়ে গেছে ওটাই। হ্যাঁ নিয়ম
হুম, আর কয় বছর, দুই তিন বছর পরে তো এমনিতেই ইয়ে হয়ে যাবে।
না অত না, টিনেজ আপনার বারো চোদ্দ পর্যন্ত তাও ঠিক আছে, তারপরে আস্তে আস্তে একটু মানে ইয়া হয় আর কি, দূরে সরে।
হুম,
ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ ঠান্ডা লাগতেছে একটু।
অনেক
হ্যাঁ সেই বা সখী সখী হচ্ছে বুঝছেন, ওইটা বলা না সখী সখী।
আমরা university তে প্যারিস রোড দিয়ে হাঁটতেছি।
ওটাই। হ্যাঁ
Belgium এর প্যারিস রোড।
হ্যাঁ।
আজকে আমরা সবাই মিলে অনেক মজা করলাম, অনেক ঘুরলাম। এই স্বল্প সময়ের bus ভ্রমণ অভিজ্ঞতা আমাদেরকে অনেক আনন্দ দিয়েছে। এখন আমরা ডেল্টাতে ঘুরে ফিরে আবারও বাসের জন্য অপেক্ষা করছি। এখন আমরা যার যার মতো বাড়ি ফিরে যাব। তো আজকের ভিডিওটি আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, Belgium এর ব্রাসেলস থেকে।